যতই যাই হোক আজকে কফির বিল কিন্তু শাহিনের দিতেই হইব।
শাহিন একটু আগে কইতা আছে ওর মুখে নাকি ঘাও হয়ে গেছে। আমি কইতাছি ঘাও তো এমনি এমনি হয় নাই, ভাই বেড়াদার থেকে ফাও খাইতে খাইতে ওর মুখে ঘাও হয়ে গেছে।
আমার কাছে যখন টাকা থাকে তখন তোরা থাকস না, যা আজকের বিল আমি দিলাম।
ওই বেটা শাহিনে কি কই শুনছস নি? বিল বই লয় দিব তালি দে।
জীবন ধন্য রে।
এই ল, ওই যে রাসেল রে দাও। হ্যাঁ ওরে দিলা, আর দুইটা লইয়া হো। কি রে তুই হইনা অবাক হস নাই?
হ অবাক হইছি না।
অজ্ঞান হয়ে পড়ে যাবে এটা।
বিল কে দিব রে আজকে?
শাহিনে দিব।
কি কস?
তোরও বিশ্বাস হয় না?
না।
তুই এমন একটা মানুষ কেউ বিশ্বাস করতে চায় না যে তুই বিল দিবি।
কে তোকে আগে পরে খাওয়াই নাই, তোরা দিয়ে পোল্টি পাল্টি হিসাব লইতাছস।
আরে ভাই ব্রাদার লগে তো ফাইজলামি করছি, তুই কি আবার মাইন্ড করছিস নি? মাইন্ড করিস না কিন্তু।
ওই মাইন্ড করলে কি হয়ে যায়, ওরে ধাক্কা দিয়ে নদীতে ফালাই দিমু।
তোর বন্ধু তুই তোর লগে ডাইরেক্ট পোল্টি পাল্টি হিসাব লিয়া লইলো।
আর কথা কয়ে আর লাভ আছে? আর যেই পাতে ভাত খায় ওই পাতেই ফুটা করে।
ওই কি একা করে? মাঝে সাঝে তো তুইও করস।
আরে দুধের দোয়া তুলসী পাতা কেউই না, সবাই করে।
তিনোটা তর্ক না কইরা মারামারি কর, দেখি কে জিতে।
মারলাম আর সমস্যা কি?
মার
মার মার মার
মার মার মার
রাখ রাখ। এইখানে কিন্তু শেষ নয়, কিছু সম্পর্ক ভাই ব্রাদারের এমন আছে বলতে গেলে আমাদের শহরের মিষ্টিগুলোকেও হার মানায়। এত মিষ্টি হওয়ার পরও দিন শেষে মিষ্টিগুলো নষ্ট হয়ে পচে যায় কেন? আড্ডা শেষ হলে একে একে সবাই চলে যায়, থেকে যায় দুইজন বা একজন। এত ভালো ফ্রেন্ডশিপ থাকার পর কি কারণে একজন স্বার্থপর হয়ে যায়?
দিন দিন তোর ব্যবহার গুলা আমগো কাছে অস্বাভাবিক লাগতাছে।
তুই আগে আঙ্গুল অনেক কথাই কইতি, এখন কোনো কথা কস না।
তোর কি আমগো উপরের থেকে মায়াটা এমনি উঠতে গেছে রে? ভাই বেড়াদাররা মানুষ এমনি বুঝলা যায়।
এখন তোরা যেটা ভাবস ওটাই।
এমন প্রতিটা কথা খোঁচা মেরা কসকে।
তুই যে আমগো লগে এরকম খারাপ ব্যবহার করস, তোর কি একটু বিবেকে বাজে না?
আমার আচরণগুলা তোর কাছে অস্বাভাবিক লাগতে আছে?
হ্যাঁ।
তাহলে বুঝ জানে সমস্যাটা শুরুই হইছে তোগর থেকে। তোগোর সাথে আমি পূর্বের তুলনায় কম চলতাছি না, তাহলে বুঝ জানে তোকে কোনো কথা বা কাজে আমার অনেক কষ্ট দিছে। আর তুই না কেনা কইলি যে আমার না মায়াটান কইমা গেছে, কি লেগা কইমা গেছে জানোস? তোকে স্বার্থপরতা আমার বহুবার ক্ষতি করছে। এখন যে কথাগুলো বলতে আছি এইগুলা যদি তোকে মনে মনে হয় খোঁচা মারা কথা, তাহলে বুঝ জানে তোরও আমার এরকম বহুতবার খোঁচা মারা কথা কইছস, ওই কথাগুলো ফেরত পাইতে আসছস। তোগুলোকে তো আগে অনেক মিশতাম, আগে অনেক থাকতাম, এখন কেন মিশি না জানোস? তোরা কি বাচ্চা পোলা পান? তোকে দেওয়া কোনো আঘাত আমি এখনো ভুলতে পারি নাই।
তুই যে আমগো লগে এরকম খারাপ ব্যবহার করতাছস, তোর বিবেকে কি একটু বাঁচতাছে না রে?
না বাঁচতাছে না। আর এই বাজারটা যখন বাঁচবো না তখন ভাইবা নিবি তোকে খারাপ ব্যবহারে আমার ভদ্রতা লোপ পেয়েছে। থাক তোরা। অবাক হওয়ার কিছু না, একটা সরল মনের মানুষ আঘাত পেতে পেতে লোহার থেকে বেশি শক্ত হয়ে যায়। আপনি যেমন ব্যবহারটা তাকে শিখাবেন, সে সেই ব্যবহারটা শিখে আপনাকে আবার ফেরত দিবে।